আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমরা এখানে এক্সাইডের 220 অ্যাম্পিয়ারের একটা টিউবুলার ব্যাটারি ভিডিও শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কেন দেখাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। মূলত আমরা এই ইনভার্টার 2500 ওয়াটের একটা হাইব্রিডের সেট আমরা এখন গাড়িতে উঠায় পাঠিয়ে দিব আমাদের অনারেবল কাস্টমারের বাড়ি নরসিংদীতে। সেখানে দেখেন এটা হচ্ছে এইচ ইনভার্টার 2.5 কিলোওয়াট অর্থাৎ 2500 ওয়াট। তার সাথে আমরা দিচ্ছি হলো টেক ওয়াইজের এন টাইপের যে সোলার প্যানেল, যেটা হচ্ছে 580 ওয়াটের তিনটা সোলার প্যানেল। বাট এখানে এন টাইপের এই সোলার প্যানেলগুলো আপনারা চিনেন। আজকের নতুন চমক হচ্ছে আপনাদের এক্সাইডের টল টিউবুলার ব্যাটারি। এই যে দেখছেন, এটা হচ্ছে এক্সাইডের 220 অ্যাম্পিয়ারের টল টিউবুলার ব্যাটারি। প্রথম ভিডিওর শুরুতে আমি যেটা দেখাইছিলাম সেটা হলো ফ্ল্যাট টিউবুলার ব্যাটারি, অর্থাৎ যেটা টিউবুলার ব্যাটারি কিন্তু নিচেটা। আর এটা হচ্ছে, এটাও 220 অ্যাম্পিয়ার কিন্তু এটা হচ্ছে টল টিউবুলার ব্যাটারি। এক্সাইডের এই প্রোডাক্টটা আপনারা অনেকেই আমাদের কাছে খুঁজছেন যে কফিল ভাই এক্সাইডের ফ্ল্যাট টিউবুলারগুলো আনেন কিন্তু এক্সাইডের টল টিউবুলারগুলো আমাদেরকে আইনা দেন। তো অ্যাকচুয়ালি এই টল টিউবুলার এক্সাইডের এই ব্যাটারিগুলার শুধু ওয়েট হচ্ছে প্রায় 64 থেকে 65 কেজি। একটা ব্যাটারির ওজন প্রায় 64 থেকে 65 কেজি, অর্থাৎ 65 কেজি যদি একটা ব্যাটারির মানে পানিসহ ওজন আর কি ওজন হয়, তাহলে দুইজন মানুষে মিলে আপনারা এই ব্যাটারিটা সহজে নাড়তে কষ্ট হয়ে যাবে। একজনে তো পারবেনই না, মানে দুইজনেও এটা লাড়াছাড়া করতে উপরে সিঁড়ি দিয়ে যদি কখনো উঠানো লাগে মানে যান বাইরে হয়ে যাবো, খবর হয়ে যাব। বেশি কিছু বললাম না। তো যাই হোক, এটা হচ্ছে এক্সাইডেরই 220 অ্যাম্পিয়ারের টল টিউবুলার ব্যাটারি। অর্থাৎ এখন থেকে আপনারা আমাদের কাছে এক্সাইডের 220 অ্যাম্পিয়ারের ফ্ল্যাট টিউবুলার ব্যাটারিটাও পাবেন এবং সেই সাথে এক্সাইডের 220 অ্যাম্পিয়ারের টল টিউবুলার ব্যাটারিটাও পাবেন। দেখেন অবস্থা, দেখেন দেখেন দুইজনে ধরছে, এটা উঁচা করতে পারে না, আরেকজনে ধইরা তারপরে উঠাইতে আছে। অর্থাৎ 64-65 কেজি ওয়েট কিন্তু কম না, বিশাল ওয়েটের একটা ব্যাটারি। দেখেন পরেরটা কেমনি উঠে দেখি পারে কিনা। ফ্ল্যাট টিউবুলার যেটা, ওইটাও প্রায় 55 কেজির মতো, আর এটা 65-র মতো। অর্থাৎ ফ্ল্যাট টিউবুলারের চাইতে টল টিউবুলারের ওয়েট প্রায় 10 কেজি বেশি। ফ্ল্যাট টিউবুলারটা 55 কেজি আর টল টিউবুলারটা 65 কেজি। তো এখানে মূলত আমাদের এটা একটা সেট আপ যাচ্ছে। আমরা জাস্ট এইচ ইনভার্টার 2500-র সাথে তিনটা টেক ওয়াইজের সোলার প্যানেল অ্যান্টাইফেটটা দিছি আর এক্সাইডের দুইটা ব্যাটারি দিছি। তো এখানে এক্সাইডের ব্যাটারিটা দেওয়ার কারণ হলো এখানে যে সেট আপটা যাচ্ছে এটা হচ্ছে মানে একদম প্রত্যন্ত অঞ্চলে গ্রামে।
যেখানে ইলেকট্রিসিটি মনে করেন থাকে না বললেই চলে, ধরেন 1 ঘন্টা আছে তো 3 ঘন্টা নাই, 1 ঘন্টা আছে তো 3 ঘন্টা নাই। তো এখনও মূলত শীত চলতেছে, পুরোপুরি গরমটা আসে নাই, তাতেই যদি ওইখানে ইলেকট্রিসিটি এরকম সমস্যা করে, তো আমারে বলতেছে যে ভাই প্রথমে এক ব্যাটারির একটা মেশিন দিয়ে আমরা ক্যালকুলেট করছিলাম, কিন্তু এক ব্যাটারিতে তার হবে না, কারণ এখানে লোডশেডিং প্রচণ্ড, তার কিন্তু লোড বেশি না, সর্বোচ্চ 600-700 ওয়াট লোড, কিন্তু দুই ব্যাটারি সিস্টেমে নেওয়ার জন্য উনি 2500 ওয়াটের মেশিন নিয়েছেন। উনি যদি এইচ ইনভার্টার 1500 ওয়াটের যেটা এক ব্যাটারি সিস্টেম সেটা নিতেন, তাতেও তার লোড চলে যেত, কিন্তু শুধুমাত্র তার ব্যাকআপ টাইম বেশি লাগবে, এজন্য উনি সোলার প্যানেল নিছে 3টা, কারণ তার 500, 600, 700 ওয়াট লোডে 3টা সোলার প্যানেল এনাফ। দিনের বেলায় সোলার থেকে চলবে, রাত্রের বেলায় 2টা ব্যাটারি আমরা তাকে দিছি। একে তো 2টা ব্যাটারিতে সে ব্যাকআপ বেশি পাবে, উইথ যেহেতু টল টিউবুলার ব্যাটারি, যেহেতু এক্সাইডের রেগুলার টল টিউবুলার ব্যাটারি এবং এটার ওয়েট প্রায় 65 কেজি প্লাস মাইনাস, তাতে করে ধরেন 500-600 ওয়াট যদি লোড চালায়, অ্যাটলিস্ট উনি 5 থেকে 6 ঘন্টার বেশি ব্যাকআপ পাবে। আমি কোনো একটা সময়তে এটা ব্যাটারিটাতে কতটুকু 500 ওয়াট লোডে ব্যাকআপ পাওয়া যায় এটা একটু চেক করে আপনাদেরকে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ফ্ল্যাট টিউবুলার যেগুলো, এগুলো মোটামুটি আমার চেক করা আছে। সাধারণত ফ্ল্যাট টিউবুলার 200 অ্যাম্পিয়ারের যে ব্যাটারিগুলো, এগুলাতে অ্যাভারেজে 500 ওয়াট লোডে আপনার 2 ঘন্টা পাওয়া যায়, 1000 ওয়াট লোডে 1 ঘন্টা পাওয়া যায় একটা ব্যাটারিতে, এবং যদি 250 ওয়াট লোডে চালান সেক্ষেত্রে আরও বেশি পাবেন। 250 ওয়াট লোডে চালালে আপনি 4 ঘন্টার মতো পাবেন। তো এটাতে ওই হিসাব করলে তার চাইতে মানে ধরেন 1000 ওয়াট লোডে যদি আমরা ফ্ল্যাট টিউবুলারে 1 ঘন্টা পাই, এটাতে আমরা প্রায় 1.5 ঘন্টার মতো পাবো। কথা বুঝছেন কিনা? 500 ওয়াট লোডে আমরা ফ্ল্যাট টিউবুলার 200-এ যদি 2 ঘন্টা পাই, এটাতে প্রায় 2.5 ঘন্টার মতো আমরা পাবো, অন্তত 30 থেকে 45 মিনিট বেশি ব্যাকআপ পাবো। তো আপনারা এক্সাইডের এই ব্যাটারিটা অনেকেই আমার কাছে অনেকদিন পর্যন্ত বলতেছিলেন, কফিল ভাই এক্সাইডের ব্যাটারি দেন, এক্সাইডের ব্যাটারি দেন। আপনাদের যাদের এক্সাইডের ব্যাটারি লাগবে আমাদের স্টকে আছে, সুতরাং আপনারা চাইলে নিতে পারেন। সোলার প্যানেল নিয়ে নতুন করে বলার নাই, টেকওয়াইজের সোলার প্যানেলগুলো খুবই ভালো মানের সোলার প্যানেল। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা জানেন, আমি বারবারই বলি যে আপনি যেই ব্র্যান্ডেরই সোলার প্যানেল নেন সেটা কোনো সমস্যা না, তবে অবশ্যই এন টাইপের নেবেন, অবশ্যই এন টাইপের নেবেন, কারণ পি টাইপেরটা আগের টেকনোলজি, পি টাইপের ইফিসিয়েন্সি কম, এন টাইপ এগুলোর ইফিসিয়েন্সি অনেক বেশি, এন টাইপের প্যানেলগুলো থেকে অ্যাম্পিয়ার বেশি আছে, এবং টেকওয়াইজের এই এন টাইপের সোলার প্যানেলগুলোর বিওসি, অর্থাৎ এগুলো তো 24 ভোল্টের 580 ওয়াটের প্যানেল, এটার বিওসি হলো 51.98, অর্থাৎ অ্যাভারেজে 52 ভোল্ট। তার মানে লঞ্জি বা আদার্স যে সোলার প্যানেলগুলো আছে আমাদের প্রচলিত মার্কেটে, যেগুলোর নাম আপনারা জানেন, সবচেয়ে বেশি বিওসি হলো টেকওয়াইজের এই প্যানেলের হিউজ পরিমাণে আউটপুট আসবে। ইভেন আমরা টেকওয়াইজের এই প্যানেলটা দিয়া গ্রোওয়াটের 6 কিলোওয়াট আমাদের কয়েকটা সেট আপ ইনশাল্লাহ হয়ে গেছে। আমি স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দিলে আপনারা বুঝতে পারবেন। দেখেন সেলের অবস্থা দেখেন, টেকওয়াইজ, হ্যাঁ সেলটা দেখেন এক্সিলেন্ট সেল। এটা মনো প্যানেল, এটা বাইফেসিয়াল প্যানেল, এটা হাফ কাট সেলের প্যানেল এবং এটা এন টাইপ সেলের প্যানেল। সুতরাং আর কি ভালো লাগবে, মাত্র 18 টাকা করে ওয়াট, অনলি 18 টাকা করে ওয়াট। এন টাইপের তো 18 টাকা, যে কোনো সোলার প্যানেল এন টাইপ হোক পি টাইপ হোক সব 18 টাকা। সুতরাং এখন এই সোলার প্যানেল কেনার আপনার উপযুক্ত সময়। আমি আজকে বেশ কয়েকটা ভিডিওতে আজকে কয়েকদিন ধরে আপনাদেরকে বলতেছি, সেটা হচ্ছে চাইনিজ মার্কেটে প্রত্যেকটা কোম্পানির সোলার প্যানেলের দাম বাড়াইছে। অলরেডি চায়না মার্কেটে মালের দাম বাইরে গেছে, কেউ 2 সেন্ট, কেউ 3 সেন্ট, কেউ 5 সেন্ট করে বাড়াইতেছে এবং বাড়াইছে। বাট আমাদের এখন পর্যন্ত যে শিপমেন্টগুলো আছে, যেগুলা গাড়ি যেগুলা কন্টেইনার পোর্টে আছে, এই মালগুলা এবং আমাদের স্টকে যেগুলো আছে, এই পর্যন্ত আপনি 18 টাকায় আমার লটে যতটুকু মাল আছে আমি আপনাকে দিব। বাট এই যে মনে করেন ফেব্রুয়ারিতে যে ইয়াটা হবে, এলসিটা হবে, এ মাসে এলসি যেটা হবে এটা আসতে কিছুদিন সময় লাগবে। এ মাস থেকে এলসির যে মালগুলো আসবে এগুলাতে মিনিমাম 2 টাকা, 3 টাকা, 5 টাকা পর্যন্ত দাম বেড়ে যাবে। সুতরাং আপনারা যারা ফিউচারে বা কয়দিন পরে গরম আসলে সোলার সিস্টেম করবেন, তারা অন্তত সোলার প্যানেলটা হয় কিনে নিয়ে যান অথবা আমাদের কাছে ফুল পেমেন্ট করে বুকিং করে রেখে যান। পরবর্তীতে গরম আসলে জুন জুলাই মাসে বা যখন আপনি করতে চান ঠিক 18 টাকায় আপনি সেম প্যানেলটা পেয়ে যাবেন। তবে পেমেন্টটা ফুল পেমেন্ট আপনাকে করতে হবে। তো এ ধরনের মনে করেন H inverter 2500 watt, H inverter 3500 watt, H inverter এক ব্যাটারির ভিতরে 1500 ওয়াট, এইচ ইনভার্টারের সর্বোচ্চ 6000 ওয়াট পর্যন্ত আমাদের কাছে এইচ ইনভার্টারের মেশিন আছে। আপনার যত হাজার ওয়াট লাগে, আবারও শুনেন, এক ব্যাটারির ভিতরে এইচ ইনভার্টার 1500 ওয়াটেরটা পাবেন, দুই ব্যাটারির ভিতরে এইচ ইনভার্টার 2500 ওয়াটেরটা, অর্থাৎ উনাকে যেটা আমি দিলাম, আবার দুই ব্যাটারির ভিতরে 3500 ওয়াটেরও পাবেন। আর চার ব্যাটারির ভিতরে এইচ ইনভার্টার 6000 ওয়াট পর্যন্ত আমাদের কাছে আছে এবং গ্রো ওয়াটের 6 কিলো ওয়াট যেটা সেটাও আছে। এবং যা লাগবে লিথিয়াম ব্যাটারি গ্রো ওয়াটেরটাও আপনি ইউজ করতে পারবেন। যার যা লাগবে সরাসরি আইপিএস মার্টে আসবেন, লট অফ প্রোডাক্ট আছে, মার্কেটের সর্বনিম্ন দামে পাবেন ইনশাল্লাহ। তো বিশেষ করে এক্সাইডের ব্যাটারিটা যাদের লাগবে আইপিএস মার্টে আপনাদেরকে অন্তত দাওয়াত রইল যে প্রোডাক্টটা দেখে যাবেন, কোয়ালিটিটা একটু বুঝে যাবেন, তারপরে ডিসাইড করবেন আপনি কোনটা কিনবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।